কি গ্রামে এটা কি শুরু হলো এটা আবার কার লাশ পরে আছে এটা তো দেখছি বিরুদা অনেক দিন আগেকার কথা কালো নামে মদনপুর গ্রামে এক লোক বাস করতো সে গ্রামে ছোটোখাটো চুরি করতে করতে বেশি টাকা পাওয়ার লোভে এখন বাচ্চাদের ফলের সঙ্গে ওষুধ মিশিয়ে অজ্ঞান করে বাচ্চাদের নিয়ে বিক্রি করে দিত আজ সকালেও হাতে করে অনেকগুলো ফল নিয়ে বের হলো আজ অনেক দেরি হয়ে গেল যাই বাচ্চাদের স্কুলের সামনে গিয়ে দাঁড়াই একজন হলে যথেষ্ট কি ব্যাপার রাস্তা তো ফাঁকাই আছে আজ তো একটা বাচ্চাও দেখছি না এদিকে আসতে না আর একটু দেরি করি ওই তো একটা বাচ্চা এদিকেই আসছে যাই আর দেরি করা যাবে না এখন গিয়ে আমার কাজ শুরু করে দেই। এই যে বাবু, তোমার নাম কি কি তুমি ফল খাবে এদিকে আসো না না আঙ্কেল আমার কাছে তো কোনো টাকা নেই আমার কোনো ফল লাগবে না আমার মা বকা দিবে। আরে বাবু তোমার কোনো টাকা লাগবে না তুমি এখান থেকে যে ফল পছন্দ তুমি সেটাই খেতে পারবে তাই সত্যি তাহলে আমাকে একটা ফল দিন এই যে এখান থেকে একটা নাও আর এক্ষুনি খাও এরপর কালু চোরার কথায় বাচ্চাটা ভালো মনে ফলটা খেয়ে ওখানে অজ্ঞান হয়ে পড়ে গেল আর সেই সুযোগে কালু বাচ্চাটাকে কোলে করে নিয়ে চলে যায় এবং বিভিন্ন দেশে পাঁচার করে দেয় এভাবে করে এক দিন দুই দিন করে সে বাচ্চা পাঁচার করতেই থাকে তিন দিনের মাথায় একইভাবে বাচ্চা চুরি করতে গেল কিন্তু এই দিন গ্রামের একজন তাকে বাচ্চা চুরি করতে দেখে ফেলে তাই তো বলি গ্রামের বাচ্চার নিখোঁজ হচ্ছে কিভাবে তাহলে কালু এই কাজ করছে এক্ষুনি গিয়ে আমি গ্রামের চৌকিদার মশাইকে গিয়ে বলি আমি চাই কালুর যেন কঠিন বিচার হয় যাই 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 দ্রুত এই যে সাহেব আমাকে যে চাদরটা দিলেন এটা কার জন্য আরে করিম ভাই এই সামান্য একটা চাদর আপনাকে আমি দিয়েছি সামনে শীত আসতেছে শীতের মধ্যে চাদর গায়ে দিয়ে আপনি কাজ করবেন আপনি অনেক ভালো ভালো মনের মানুষ সাহেব আমি দোয়া করি আপনার জন্য সব সময় হয় চৌকিদার মশাই আপনি এখানে আর ওইদিকে যে একের পর এক গ্রাম থাকে বাচ্চা নিখোঁজ হচ্ছে তার কোনো খবর শুনছেন আপনি আজ দুদিন হলো আমার বাচ্চা নিখোঁজ হয়েছে হ্যাঁ চৌকিদার মশাই আমার বাচ্চাকে আজ সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না এটা তোমরা কি বলো তোমাদের বাচ্চা নিখোঁজ এটা কিভাবে হতে পারে গ্রামে এত বড় ঘটনা ঘটে গেছে আর আমি কিছু জানতে পারলাম না চৌকিদার মশাই চৌকিদার মশাই একটা খবর আছে গ্রামের বাচ্চা নিখোঁজ হওয়ার কারণ আমাদের কালু চোরা তাকে আমি আজ দেখলাম বাচ্চাকে ফলের সঙ্গে ওষুধ মিশিয়ে অজ্ঞান করে তুলে নিয়ে যায় এই দৃশ্য দেখে আমি তো আশ্চর্য হয়ে গেছি তোমাদের সবাইকে আমি বলছি তোমরা কালুকে যেখানেই দেখবে ওখানেই ওকে মার শুরু করবে তারপর ওকে ধরে আমাকে ডাক দেবে আমি গিয়ে ওর বিচার করব। এখন যাও সবাই ওকে তাড়াতাড়ি ধরো ঠিক আছে কাছে চলো চলো সবাই ধরো কালুকে এরপর সবাই ওখান থেকে গিয়ে কালুকে ধরলো এবং চৌকিদার মশাইয়ের কথা মতো মার শুরু করতে থাকলো এবং তার কিছুক্ষণ পরে চৌকিদার মশাই ওখানে হাজির হলো ও আমাকে তোমরা মেরো না ছেড়ে দাও আমাকে আমি ভুল করেছি আমি আর এই কাজ কখনো করব না আমাকে একটা সুযোগ দাও তোমরা তোর কোনো ক্ষমা নেই তোকে যদি ক্ষমা করে দেই তাহলে গ্রামের বড় একটা বদনাম হয়ে যাবে। শুনো তোমরা একে মেরে জঙ্গলে নিয়ে পুঁতে দাও তাহলে উচিত শিক্ষা হবে। নিয়ে যাও ওকে। আচ্ছা ঠিক আছে। चौकीदार মশাই আপনি যেটা বললেন এটাই হবে। ওকে তাহলে গহীন শিলতোলা মাঠে গিয়ে পুঁতে দিয়ে আসি। তাহলে যদি ওর উচিত শিক্ষা হয়। এই নিচল কালুকে। ওহ আমাকে তোমরা মেরো না। ছেড়ে দাও আমাকে। আমি ভুল করেছি। আমি আর এই কাজ কখনো করব না। আমাকে একটা সুযোগ দাও তোমরা। চৌকিদার মশাই ছোট মুখে একটা বড় কথা বলি ও যেহেতু এত করে বলছে আমার মনে হয় কালুকে একটা সুযোগ দিলে ভালো হয় এটা তুমি কি বলো করিম ভাই চোর কখনো ভালো হয় নাকি ওকে সুযোগ দিলে আস্তে আস্তে ও বড় ডাকাত হয়ে যেত তার চেয়ে এটাই ভালো হয়েছে আপনারা গ্রামের সম্মানী মানুষ দেখেন আপনারা যা ভালো বোঝেন তোরা কালুকে শক্ত করে ধরে রাখ আগে আমি গর্ত খুঁড়ি তাড়াতাড়ি করো বর্দা কালু যে কোনো সময় ছুটে যেতে পারে ওকে ধরে রাখা যাচ্ছে না শোন রে তোরা আমার কাজ শেষ আমি গেলাম তোরা আরো কয়েকটা মেরে তারপরে পুতে দিয়ে চলে আয় শুনরে বিমল এমনিতে একে যে এত মারা হয়েছে আর মারতে হবে না এখন শুধু মাটি চাপা দিয়ে চলে যা ঠিক আছে তাহলে সেটাই করি কিছুদিন পর কালু চোরা একটা নেকড়ের আত্মা হয়ে মাটির নিচ থেকে বাইরে এলো হায় হায় এটা আমার কেমন অবস্থা হয়েছে আমি নেকড়ে হয়ে গেলাম তবে যাদের জন্য আমার এই অবস্থা আমি তাদের কাউকে ছাড়বো না ওদের এক একটাকে আমি ধরব এরপর কালুচোড়া প্রতিশোধের আগুন বুকে নিয়া জঙ্গলে জঙ্গলে ঘুরতে থাকে আর অপেক্ষা করতে থাকে কবে তাহার সুবর্ণ সুযোগ আসবে সেই অপেক্ষা এই যে করিম ভাই গাছগুলা কেমন পানির অভাবে ডাল পড়া শুকিয়ে গেছে দেখো তোমাকে তো না বললে তুমি বুঝতেই পারো না ওই যে ওই দিকটাতে ভালো করে পানি দিও বাহাদুর কোথায় যাচ্ছ বাবা শোন বাবা তোমার মা বাপ মারা যাবার আগে তোমার দায়িত্ব আমাকে দিয়ে গেছে এখন তুমি যেখানে যাবে আমাকে একটু বলে যেও গত এক মাস হলো আমি বাহির থেকে আসছি কিন্তু গ্রামটা আমার ঘুরে দেখা হয়নি এর পাশেও একটা সুন্দর বনভূমি আছে সেটাও আমার দেখা হয়নি যাই সেগুলো একটু কাছ থেকে দেখে আসি ঠিক আছে বাবা যাও কিন্তু বনভূমি জঙ্গলের কাছে যেও না ওখানে না যাওয়াটাই ভালো আচ্ছা আমি গেলাম তাহলে এরপর বাহাদুর বনভূমি ঘুরে ঘুরে দেখার জন্য বাড়ি থেকে বেরলো এবং সে এক পা দুপা করে হাঁটতে হাঁটতে সেই কালুকে যেখানে মাটি চাপা দিয়েছিল ওই জায়গায় পৌঁছে সে দেখল কি এমন জায়গায় কে কবর করেছে গ্রামে তো পারিবারিক কবরস্থান আছে তাহলে এমন জায়গায় কবর এরপর কালু বাহাদুরের শরীরে নেক্রি রূপে প্রবেশ করল এখন আমার শক্তি দ্বিগুণ আমি এখন আমার সাথে অন্যায়ের প্রতিশোধ নিব কাউকে ছাড়ব না আমি এরপর দানবের শক্তি দ্বিগুণ হবার পর সে গ্রামের দিকে চলে গেল না ফিরতে ফিরতে দেখি সেই সন্ধ্যায় হয়ে গেল এমন অন্ধকারের রাস্তা কি যে করি না কাল থেকে বেলা থাকতে থাকতে বাড়ি ফিরতে হবে এখন তাড়াতাড়ি বাড়ির দিকে যাই কিরে ওই দিন যদি তুই আমায় একটু সুযোগ দিতি তাহলে আজ তোর অকাল মৃত্যু হতো না এখন তো তুই মরবি ও বাবা কি ভয়ানক জন্তু ওই যা হুশ হুস তোমরা কে কোথায় আছো জলদি আসো দেখো কার লাশ রাস্তার পাশে জঙ্গলে পড়ে আছে হায় হায় বড়দার এমন অবস্থা কিভাবে হলো কে করলো এটা কি বিশ্রী ভাবে পড়ে আছে বড়দার বডি দেখো দেখো লাশের পুরো বডি ঠিক আছে কিন্তু লাশের মাথা নেই আমার মনে হয় এটা হিংস্র জন্তুর কাজ তবে কি হতে পারে এই হিংস্র জন্তু আমারও তো তাই মনে হচ্ছে এমন ভয়ানক জন্তু এর আগে দেখা যায়নি তবে হঠাৎ এ জন্তু কোথা থেকে আসলো এমনিতে বর্দারি অবস্থা দেখে আমার ভয় করছে আর তোমরা আমাকে আরো ভয় দিচ্ছ যাই কোবালটা নিয়ে আসি বর্দার লাশটা মাটি দিতে হবে তো শোনরে সুজিত গ্রামের সবাইকে বলে দে তারা যেন একা একা জঙ্গলের দিকে না আসে সারা দিন কাজ শেষে বিমল যখন বাড়িতে ফিরছে না ফিরতে ফিরতে সেই সন্ধ্যাই হয়ে গেল এ কি ওই কালো দাঁড়টা তো আমার দিকেই আসছে চল আমার গ্রামে এটা কি শুরু হলো এটা আবার কার লাশ পড়ে আছে এটা তো দেখছি বিরুদা এইভাবে চলতে থাকলে তো গ্রামে কয়েকদিন পর কোনো মানুষই থাকবে না এক্ষুনি গিয়ে চৌকিদার মশাইকে বলতে হবে চৌকিদার মশাই চৌকিদার মশাই আপনি এখানে ওখানে যে শিলতলার ঘাটে বিরুদার লাশ পড়ে আছে আপনি কি কিছু জানেন না নাকি এটা কি বলো তুমি আবার লাশ এই জঙ্গলে হঠাৎ কি হলো একের পর এক লাশ পড়েই চলেছে এখন তো আমারই ভয় করছে দেখেন আপনি গ্রামের সম্মানী মানুষ তাড়াতাড়ি এর একটা সমাধান করেন তা না হলে এবার আপনার কথা মানবে না তুমি ঠিকই বলেছ তাহলে কি করা যায় বলে তো চৌকিদার মশাই আমার জানা মতে বটতলায় একজন সাধু বসে থাকে সে নাকি সমস্যার কথা জেনে তার সমাধানও বলে দিতে পারে আপনি চাইলে তার কাছে যেতে পারেন তাই নাকি তাহলে আর একটুও দেরি করা উচিত হবে না যাই যাই দেখি সাধু কি বলে এই যে সাধু মশায় আপনাকেই আমি খুঁজছি আমার গ্রামে ভয়ানক ভাবে লাশের ছড়াছড়ি শুরু হয়েছে হঠাৎ কিভাবে হলো তাইলে আমার কাছে একটা ছেলে আসছিল আমি ওর থেকে সব শুনেছি তুই তোর গ্রামের এক লোকের সাথে অবিচার করেছিস এখন ওই দানবটা তোর ভাইয়ের ছেলের শরীরে বাস করছে ওকে এত সহজে মারা সম্ভব না তাহলে একটা তো উপায় বলুন আমার গ্রাম শেষ ওকে মায়ার সাধু দিয়ে শেষ করতে হবে অর্থাৎ এমন একটা সাহসী মেয়ে তোর পুত্রবধূ করে নিয়ে আসবি ওকে দিয়েই এই দানবটাকে শেষ করতে হবে কিন্তু বাবা এমন মেয়ে আমি কোথায় পাবো কোথাও না কোথাও অবশ্যই আছে তোমাদের খুঁজে বের করতে হবে ওই মেয়েকে এখন তুই যা আচ্ছা ঠিক আছে বাবা আমি গেলাম এরপর পাশের গায়ের একটি দরিদ্র ঘরের মেয়ে মাধবী সেই প্রতিদিন জঙ্গল থেকে ফুল তুলে বাজারে বিক্রি করে তার সংসার চলত কিন্তু মেয়েটি ছিল অনেক সাহসী মাধবী ফুলের ঝুড়ি হাতে নিয়ে জঙ্গলের ভেতর দিয়ে একা একা যাচ্ছে মেয়েটার জঙ্গলে চলাচল করতে করতে তার মনে অনেক সাহস বেড়ে যায় দূর থেকে নেকড়ে দানাপটা মাধুরীকে দেখতে পায় মাগো মা কিসের জন্য শব্দ হলো পিছনে কিছুই তো দেখতে পাচ্ছি না এই বনে তো কোনো হিংস্র প্রাণী দেখা যায় না এটা মনে হয় আমার মনের ভুল যাই বাড়ি যাই অবরূপ মেয়ে আজ পর্যন্ত এরকম মেয়ে আমি কোনোদিনও দেখিনি তবে এই মেয়েকে দেখে আমার মন যেন উতলা হয়ে গেছে মেয়েটির সাথে কথা বলার জন্য ওহো দারুণ বুদ্ধি তাহলে আমাকে মানুষের রূপে আসতে হবে ওহো অসাধারণ এখন আমাকে মেয়েটার সাথে কথা বলা যেতেই পারে কে আপনি আপনি আমার পথ আটকে দাঁড়িয়েছেন কেন এর আগে আপনাকে তো এই গ্রামে কোথাও দেখিনি আপনি কোথা থেকে এসেছেন একদম সঠিক বলেছেন রমণী আমি আপনার পাশের গায়ের ছেলে আমার নাম বাহাদুর আসলে সত্যি কথা বলতে আমি আপনার সৌন্দর্য দেখে পুরাই মুগ্ধ আপনি যদি রাজি থাকেন আমি আপনাকে বিবাহের বন্ধনে আবদ্ধ করতে চাই কি আপনার সাহস তো কম নয় সবে মাত্র দেখা হলো আর এখনই এইসব উল্টাপাল্টা কথা বলছেন আপনাকে আমি চিনিও না বটে এসব কথা না বলে আমার রাস্তা ছেড়ে দেন আমি বাড়ি যাব এক্ষুনি আমার পরিচয় দিলে চেনাতেও হয়ে যাবে রমণী আপনার নাম কি আর আপনি কোন গায়ে থাকেন একটু দয়া করে বলবেন আমি আপনার পিছনের গায়ে থাকি দেখেন আমার হাতে একদমই সময় নেই আপনি আমার রাস্তা ছেড়ে দেন আমি বাড়িতে যাই রমণী তুমি আমাকে নামটাও বলে গেলে না ঠিক আছে যাও যাও কাল আমিও আসছি জানো মা আজ সকালে কি হয়েছে অচেনা একটা ছেলে আমার পথ আটকে দাঁড়িয়ে বলছে রমণী আপনাকে আমি বিবাহ করতে চাই এবং আমার নাম আমি কোন গায়ে থাকি সেটাও জিজ্ঞেস করেছে বলিস কি রে মা এত বড় ঘটনা ঘটে গেছে তুই আমাকে এখন বলছিস তা তুই কি বললি রে মা আর কি বলবো আমি বললাম আমি আপনার পিছনের গায়ে থাকি আর এসব উল্টাপাল্টা কথা না বলে আপনি আমার রাস্তা ছেড়ে দেন আমি বাড়িতে যাই একদম সঠিক তাই বলেছো মা আমি তোমার মেকে চিনি আমার মে কারো সাথে খারাপ ব্যবহার করেই না এবং তার অনেক সৎ সাহস আছে বাড়িতে কেউ কি আছেন কেউ কি আছেন বাড়িতে থাকলে দয়া করে একটু বাইরে আসেন কারা আপনারা আপনাদের তো আমি চিনতে পারছি না কার কাছে এসেছেন চিনবেন কি করে এই প্রথমবার আসলাম আপনার বাড়িতে আমাদের ছেলে এবং আপনার মেয়ের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি সব দেখাশোনা খোঁজখবর নেওয়ার পরেই বিয়ের কাজটা এগোতে চাই আপনি কি বলেন এটা তো খুশির সংবাদ আসুন আসুন ভিতরে গিয়ে বাকি সব কথাবার্তা বলা যাক আসুন আগে ভিতরে আসুন দুই পরিবার একসঙ্গে কথা বলে মাধবী এবং বাহাদুরে দিয়ে সম্পূর্ণ হয়ে গেল কিন্তু মাধবী তো জানত না তার স্বামীর শরীরে বাস করছে আজ গভীর রাতে যে ঘটনা ঘটতে চলেছে আজ আমাদের সবচেয়ে আনন্দের রাত মাধবী তুমি কি দেখছো অমন করে না মানে তেমন কিছু না এই ফুলের ঝুড়ির সাথে আমার অনেক দিনের সম্পর্ক তাই ভাবছি যে কাল থেকে তো আর ফুল তুলতে যেতে পারবো না বলেছে যেতে পারবে না তোমার যদি যেতে ভালো লাগে অবশ্যই তুমি যাবে আমি তোমার স্বাধীনতা কেটে নিব না তোমার মন চাই তুমি যাবে সত্যি এখন মনে হচ্ছে আপনি খুব বড় মনের মানুষ রাত অনেক হয়েছে চলুন এখন ঘুমিয়ে পড়ি রাত অনেক হলো এরপর নেকড়ে দানবটা দুদিন না খেয়ে আছে রাত যখন গভীর হল তখন নেকড়ে দানবটা বাহাদুরের কাছে চলে আসে কি ব্যাপার এত রাতে বাহাদুর কোথায় যাচ্ছে ব্যাপারটা তো রহস্যজনক দেখি তো পিছন পিছন গিয়ে কোথায় যাচ্ছে মাধবী বাহাদুরের পিছন পিছন চুপি চুপি যেতে থাকে অনেকখানি যাওয়ার পরে দেখা গেল বাহাদুর একটা পশুর খামারে ঢুকে গেল আর মাধবী একটি গাছের আড়ালে দাঁড়িয়ে পড়ে এটা আমি কি দেখছি আমার স্বামী একটা হিংস্র দানব আমার তো নিজের চোখে বিশ্বাস হচ্ছে না এখনই থেকে আমি কি ব্যাপার মাধবী তুমি এত সকাল সকাল ব্যাগ গুছিয়ে কোথায় যাচ্ছ কোথায় আর যাবো এই বাড়িতে আমি আর এক মুহূর্তেও থাকতে পারবো না তুমি আমাকে মিথ্যে বলে বিয়ে করেছ এটা কি বলছো মাধবী হঠাৎ তোমার কি হলো আমি তোমাকে কি এমন মিথ্যে বললাম যে তুমি কাউকে কিছু না বলে বাড়ি থেকে চলে যাচ্ছ দেখো আর নেকামি করো না তুমি তো একটা হিংস্র দানব সেটা আমি নিজের চোখে দেখছি কাল রাত্রে এটা দেখার পর কিভাবে আমি একটা দানবের সাথে একই বাড়িতে থাকবো আর কোনো কথা নয় আমি এক্ষুনি চললাম খবরদার তুমি আমার পিছে পিছে আসবে না নিজের মানুষ যদি দুঃখ দেয় এটা তো মেনে নেয়া যায় না তুমি আমাকে ভুল বুঝলা মাধবী এই যে চাচা যান আপনি আমাকে জেনে শুনে একটা দানবের সাথে আমার বিবাহ দিলেন আমি আপনাকে বাবার মতো সম্মান করি আর আপনি আমার সাথে এত বড় ধোকাবাজি করলেন তাহলে শোনো মাধবী বাহাদুরের মা বাবা মারা যাওয়ার পর বাহাদুর সম্পূর্ণ একা হয়ে যায় এবং সে জঙ্গলের আশপাশ দিয়ে ঘোরাফেরা করতে থাকে কিছুদিন পর লক্ষ্য করলাম সে জঙ্গল থেকে আর বাড়িতে আসে না আর এরই মাঝে জানতে পারলাম যে বাহাদুরের মধ্যে একটা হিংস্র একটা নেকড়ের সাথে বিয়ে দিয়ে দিলেন। আমার জীবনটাও শেষ আপনি শোনো মা আমি জানতে পারি যে একটা সাহসী মেয়ের সাথে বাদরের বিবাহ দিলে বাহাদুর এই অভিশাপ থেকে মুক্তি পাবে তবে তুমি যদি তোমার স্বামীকে এই অভিশাপ থেকে মুক্ত করতে চাও তাহলে আজই আসল দানবটার প্রাণ ভোমর যেখানে আছে ওখানে তোমাকে যেতে হবে ঠিক আছে চাচা যান আমি এখনই সেখানে যাব আপনি আমাকে রাস্তা বলে দিন আমি ওখানে গিয়ে আমার স্বামীকে মুক্ত করব এই জঙ্গল থেকে সোজা দক্ষিণে যেতে হবে এর পরের রাস্তা তো আমি চিনি না তবে তোমাকে ধৈর্য এবং কষ্টের পরীক্ষা দিতে হতে পারে তারপর কেউ না কেউ তোমাকে রাস্তা বলে দেবে এখন তুমি বেরিয়ে পড়ো মা এগিয়ে যাও এখন যে কোন দিকে যাই মনে পড়েছে চাচা যান বলেছেন পাহাড়ি ঝর্নার কাছে গিয়ে সোজা দক্ষিণে যেতে দেখি এখন সোজা দক্ষিণেই যাই এই জঙ্গলের ভিতর আপনি এখানে বসে বসে কি করছেন বুড়িমা কি আর করব মা আমার আমার তো বয়স কম হয়নি এই বয়সে সব কাজ তো আর নিজে করতে পারি না আমার এই ভারী বস্তাটা কেউ কি আছে যে নিয়ে দিবে তার জন্য একটু বসে আছি ও এই ব্যাপার বুড়িমা তোমার আর চিন্তার কোনো কারণ নেই চলো কোথায় নিয়ে যেতে হবে আমি নিয়ে যাচ্ছি না না মা শুধু শুধু তুমি কষ্ট করতে যাবে কোনো থাক তোমার নিতে হবে না তুমি কোথায় যাচ্ছ তোমার কাজে তুমি যাও আর এমনিতে তো কেউ তো আর কারো উপকার করে এটা কি বলছো বুড়ি আমি তোমার কাজ এমনিতেই করে দেব আর এই সামান্য কাজে আমার কোনোই কষ্ট হবে না আমাকে আর না করো না আচ্ছা ঠিক আছে তাহলে এই মেয়ে তুমি তো আমাকে বললে না যে তুমি এই জঙ্গলে কেন এসেছো আচ্ছা চলো যেতে যেতে সব শুনি এরপর মাধবী এবং তার স্বামী বাহাদুর তাদের সব সমস্যার কথা খুলে বলে সবই তো বুঝলাম গো মে কিন্তু ওই ভয়ানক দানবের কাছে গেলে তোমাকে তো খেয়ে ফেলে ওখানে একবার যে যায় সে আর ফিরে না তোমাকে আমি কি করে পাঠাই বলতো তোমার সাহস দেখে আমি মুগ্ধ হলাম মা তোমাকে আমার দেওয়ার মতো সেরকম কিছু নাই তবে তুমি আমার এই ধলোয়ার আর এই জাদুর ফলটা রাখো তবে মনে রেখো এই জাদুর ফল শুধুমাত্র এক প্রহরী কাজ করবে এইটার মধ্যে তোমাকে দানবের তার প্রাণ ভ্রমণ অর্থাৎ ইগল পাখিটাকে মারতে হবে সেটা যদি তুমি না করতে পারো তাহলে তুমি এবং তোমার স্বামী দুজনেই মারা যাবে মনে রেখো কিন্তু ঠিক আছে বুড়িমা তোমার সব কথা আমার মনে থাকবে এখন আমাকে যেতে হবে আমি যাই এরপর মাধবী বুকে সাহস নিয়ে জঙ্গলের ভিতর দিয়ে একা একা উপস্থিত হয় পুরানো এক মহলে এটাই মনে হয় সেই অভিশপ্ত মহল পরিবার তো এই মহলের কথাই বলেছে আর দেরি করা ঠিক হবে না এক্ষুনি আমাকে মহলের ভিতর ঢুকতে হবে এই তো এটাই তো ওই হিংস্র দানবের প্রাণ ভ্রমর ইগল পাখি এটাই তো আমি খুঁজছি যে করেই হোক ইগলটাকে আমাকে বধ করতেই হবে এই মানব কন্যা তোর তো দেখি সাহস কম নয় তোকে সেদিনই মনের ভিতর খেয়ে ফেলা উচিত ছিল কিন্তু দেখছি এটা না করে আমার যে কত বড় ভুল হইছে এখন আমি বুঝতে পারছি আজ তোর রেহাই নেই করি কি করি ও মনে পড়েছে এই হিংস্র দানব তুই আমার কিছু করতে পারবি না এখন বুড়ি মায়ের দেওয়া জাদুর ফলটা খেয়ে কিছু হচ্ছে না কেন এটো দেখছি আমার চেয়ে বড় জাদুকার এই নেচাও বাঁচাও জ্বলে গেল পুড়ে গেল বাঁচাও রে বাঁচাও বাঁচাও রে বাঁচাও এই কন্যা আমাকে বাঁচাও এই কন্যা মানব কন্যা আমাকে বাঁচাও এরপর মাধবী দানবটার প্রাণ ভ্রমর অর্থাৎ এই ইগলটাকে দুভাগ করে দানবটাকে মেরে ফেলল তারপর যে খুশি মনে বাড়ি থেকে ফিরে গেল কই গো বুড়িমা জলদি বাইরে আসো মাধবী তুই আসছিস মা আমি জানতাম তুই ঠিক জয়ী হয়েই ফিরবি তোমার সাহস দেখে আমি নিজেই মুগ্ধ মা তোমাকে যে কি বলে ধন্যবাদ দিব সে ভাষা আমার জানা নেই তবে তুমি যদি সাহায্য না করতাম আমি আমার পিকে এবং পরিবারের কাছে ফেরা সম্ভব ছিল অনেক অনেক ধন্যবাদ বুড়ি মাধবী চাচাজানের কাছে থেকে আমি সব শুনেছি তুমি আমার জন্য তোমার জীবনবাজি রেখে ওই হিংস্র দানবের সাথে লড়াই করে আমাকে অভিশাপ মুক্ত করলা তোমার মতো স্ত্রী পেয়ে আমি খুব খুশি চলো এখন বাড়িতে যাই আচ্ছা বুড়িমা আমরা তাইলে এখন যাই সময় পেলে তোমার সাথে দেখা করে যাব ঠিক আছে মা যাও তাহলে টাটা বাই বাই টাটা বাই বাই বন্ধুরা গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবে যারা যারা কমেন্ট করবে তাদের নাম সবার আগে স্ক্রিনে দেখানো হবে আগের গল্পে যারা কমেন্ট করেছে তারা হল মেঘনাথ দাস রাসেল হোসাইন রেনবো ডাবল ফোর মোহাম্মদ রাসেল মানিকগঞ্জ তিসা মোহাম্মদ মুবারক রাজীব এসকে রিয়াদ পাটওয়ারি সাদ্দাম এম ডি নাইম এই সেরা জনের নাম স্ক্রিনে দেখানো হলো তাই আপনারা দ্রুত কমেন্ট করে ফেলুন এবং আপনার নাম কি স্ক্রিনে দেখানো হবে তাহলে সবাই ভালো থাকুন দেখা হবে পরের ভিডিওতে ধন্যবাদ সবাইকে